আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো দুইটা ডিম দিয়ে চায়ের কাপে পুডিং। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখার জন্য। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন খুব সহজেই চায়ের কাপে পুডিংটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলায় একটা কড়াইয়া বসিয়ে বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। চিনিটা দিয়ে নাড়া দিতে হবে না, যখন চিনিটা গলে যাবে তখন নাড়া দিলেই হবে। তখন চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে যাতে করে ক্যারামেলটা পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা রেডি করা হয়ে গেছে। ক্যারামেলের যে পারফেক্ট কালারটা ওইটাও চলে আসছে। এখন চুলা বন্ধ করে দিলাম। যেহেতু আমি চায়ের কাপে পুডিংটা তৈরি করব, তাই চায়ের কাপে ক্যারামেলটা দিয়ে সেট করে নিলাম। ক্যারামেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে সেট করতে হবে, নাহলে কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যায়। এখানে আমি 1 কেজি দুধ আগে থেকে জাল করে অর্ধেক করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন দুধটা কতটা গাঢ় দেখা যাইতেছে। এখানে আমি দুইটা ডিম দিয়ে দিলাম। দুধটা কিন্তু কুসুম গরম রাখতে হবে, একেবারে ঠান্ডা করা যাবে না। আমি চামচের সাহায্যে ডিমটা গুলিয়ে নিব। আপনারা চাইলে ডিমটা আরও বেশি দিতে পারেন। আমি এখানে দুইটা ডিম অ্যাড করলাম। এখন আমি দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিটা ব্যবহার করতে পারেন। আর মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে 1 চামচ ভর্তি করে কনডেন্স মিল্ক নিলাম, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এখন আমি দুধটা সেকে নেব। দুধটা যদি সেকে না নেন তাহলে কিন্তু পুডিংটা একেবারেই নষ্ট হয়ে যাবে, ভিতরে দানা দানা যুক্ত হবে, পুডিংটা ভালোভাবে সেট হবে না। অবশ্যই অবশ্যই পুডিংটা সেকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার সেকা হয়ে গেছে। যে চায়ের কাপে আমি ক্যারামেলটা সেট করেছি ওইটার মাঝে আমি দুধটা ঢেলে নিলাম।
এখন চুলায় চলে আসলাম। চুলা পানি দিয়ে এটা প্লেটের মাঝে আমি কাপগুলো বসিয়ে দিলাম। এখন আবারও আমি প্লেটের মাঝে আমি 2 গ্লাস পানি দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ক্যারামেলটা হওয়ার জন্য আমি 25 মিনিট জাল করে নিলাম। 25 মিনিটের বেশি জাল করলে কিন্তু ভিতরে ছিদ্র ছিদ্র হয়ে থাকে, তাই 25 মিনিটের উপরে জাল করবেন না। ফিরে আসলাম 25 মিনিট পর। আপনাদের আমি একটা টুথপিকের সাহায্যে দেখাইতেছি, পুডিংটা একবার সেট হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে দিব। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কিন্তু নর্মাল ফ্রিজ থেকে বের করেছি, একদম কিন্তু সেট হয়ে গেছে। আর আপনাদের সামনে আমি কেটে দেখাইতেছি পুডিংটা কতটা সুন্দর হয়েছে। এরকম করে বাকি পুডিংগুলোও পরিবেশন করব। আর আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই বাসায় একবার পুডিং তৈরি করবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এভাবে পুডিং বানালে পুডিংয়ের যে পারফেক্ট স্বাদটা ওইটা পাওয়া যায়। আপনাদের কেটে দেখাইতেছি পুডিংটা কতটা সুন্দর সফট হয়েছে আর খেতেও অনেক মজা। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।